আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও গোটা রাজধানী গেলে নিতে পারে বলি গঙ্গার ঢেউ সুন্দর বন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুচুকে জাতির দেশ দফায় দফায় বদলায় এর লন্ধন পরিবেশ তাই বলে ইসলাম তো এদেশে হুজুকে হবে না শেষ হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে সব কিছু বদলে যাক যাক না কিন্তু এদেশে ইসলাম থাকবে এই যে হতে পারে যেতে পারে কথাগুলো বলছি আজকের লেখা না দুই হাজার দশে লেখা অর্থাৎ বারো বছর আগে মিলিয়ে দেখবেন কি হলো আর কি গেল ঠিক না আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে হয় না কেউ হয় নাই ঘটনা ঘটনায় এমন অবাক হব না বিএনপি যদি নৌকায় এটা মনে হয় না হয় না আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি তাই ফের সাথে হতে পারে ফের মির্জা পরের সন্ধি বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি এই পীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায় এই পীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায় জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যা ক্ষমতায় নস্তে হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায় ইসলাম ভুলে যায় ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনি মিনি খেলে এমন শক্তি রে আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এ দেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে ইসলাম